ডাক্তার? আরে বাবা, না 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 না, ডাক্তারের জন্য দোয়া করা যাবে না। এক মাহফিল, এই শোনা, কথাটা কি কইলি তা কেমনে কইতাম, ওই দশ এবারের মতো বেড়াই যদি উঠটা যাই গিয়ায় তো কথাটা কখনো ক। আমি এক মাহফিল গিয়া যখন কালেকশন করছি, এক ডাক্তারে টেহা দিছে। এই খেয়াল করে নজর, ডাক্তারে টেহা দিছে। পরে আমি কইছি, আল্লাহ ডাক্তারের কামাই রোজগার বাড়াই দিও। মাহফিলের সব লোক দাঁড়াই গেছে। হুজুর আপনার আমরা এত মহব্বত করি, আপনি একজনের পক্ষ লইয়া সবার বিপক্ষে আপনি দোয়া করাটা মোটেও ঠিক হইছে না। আমি কি বিপক্ষে কি দোয়া করলাম? আপনি যে কইলেন ডাক্তারের কামাই রোজগার বাড়াইতো, তা আমরা হগলের অসুখ হইলে না ডাক্তারের কামাই বাড়তো। তো পরে আমি দোয়া করছি, এটা ভুল হইছে ভাই, এটা সরি, এই দোয়া ফিরত, অন্য দোয়া করতে আছি, আল্লাহ ডাক্তারের দুধে ভাতে খাওয়াইও। তারা কই হুজুর হেই দে, এটা ছিল এমনে, অহন হইছে হেমনে। এই জন্য ডাক্তারের জন্য দোয়া করা নিষেধ।